তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে ক্লাবের প্রস্তুতি, কাজ প্রায় 80-90% কমপ্লিট। বাঁশের স্ট্রাকচারটা এইখানে দেখো কত উঁচু চূড়া। আমি আছি অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ডের ফেসিংটা দেখো, পেছনে কাজ প্রায় কমপ্লিট, পেছনটা। আর মেইন যে চূড়াটা এইখানটা আমি তোমাদের দেখাচ্ছি। এইখানে দেখো এই দাদা এই বাঁশগুলোকে কিভাবে এখান থেকে এই দেখো তোলা হচ্ছে, কিভাবে এই বাঁশগুলোকে এই একটা দড়ি দিয়ে বেঁধে এই ওপরে তোলা হচ্ছে। দেখো গ্রাউন্ড জিরো থেকে তোমাদের দেখাচ্ছি কিভাবে এই বাঁশগুলোকে বেঁধে দড়ি দিয়ে উপরে তোলা হচ্ছে। দেখো নিচে একজন এখানে এটা বেঁধে দিল, আর এই বাঁশটা বেঁধে ওই দেখো উপরে এই বাঁশটাকে দেখো কিভাবে উপরে উঠছে বাঁশটা। কারণ এই এত উঁচুর থেকে বারবার উপর নিচে করা সম্ভব নয়। তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করাচ্ছি। দেখো উপরে কত লোক কাজ করছে, উপরে দেখো এই দড়ির সাহায্যে এরকম ভাবে এই যে বাঁশগুলো, এই বাঁশগুলোকে বেঁধে বেঁধে প্রত্যেকটা বাঁশকে এখানে বেঁধে এখান থেকে আবার উপরে তোলা হচ্ছে। বাঁশগুলোকে এখানে কাটা হচ্ছে, কেটে এই বাঁশগুলোকে বেঁধে আবার এই উপরে তোলা হচ্ছে। তোলা হয়ে গেলে এই দড়িটাকে আবার টেনে নিচের দিকে দেখো নামিয়ে নিয়ে আসছেন এই দাদা। হ্যাঁ, এই দড়িটাকে টেনে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে। তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের প্রস্তুতি।
আগে কাটে দেবো।
আর দেখাতে পাচ্ছি আমি কত উপরে কাজ করছে।
তোমরা এখন দেখছো কল্যাণী আইটিআই মোড় প্যান্ডেলের প্রস্তুতি লাস্ট পর্যায়ে, কত উঁচুতে লোক কাজ করছে, আর সেইখান থেকে কিভাবে দড়ি দিয়ে বেঁধে, এই যে সেই দড়ি, এই দড়ি দিয়ে বেঁধে এই দেখো এই বাঁশটাকে কিভাবে বাঁধা হচ্ছে। এই দেখো, এই দেখো এই দড়ি দিয়ে দড়ি একটা মাথা দেখো কিভাবে, এই দেখো একটা দিক বাঁধা হলো। একটা অদ্ভুত জিনিস তোমাদের দেখানো হচ্ছে। এই দেখো এইভাবে এই দড়িটাকে বাঁধা হচ্ছে, দিয়ে এই দাদা নিচ দিয়ে এই দড়িটাকে দিয়ে টানছে, আর এই বাঁশটা দেখো কিভাবে উঠছে।
গণেশের খুঁড়ি 432টা বাইরে গেছে।
এই দেখো উঠছে, দেখো বাঁশটা, এই দড়ি বাঁশটা উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। কল্যাণী আইটিআই মোড় পুজো প্রস্তুতি। এই দেখো বাঁশটা উঠছে, দেখো কিভাবে দড়ি দিয়ে বেঁধে বাঁশটা দেখো একটু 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 করে।
ঠিক করতে সব কথা ঠিক একদম।